যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশি জাতীয়তাবাদী যে আদর্শ, এটিকে যারা ধারণ করে সেই দল, এই দলকে বাংলাদেশের মানুষ যতবার দেশ পরিচালনার সুযোগ দিয়েছে, এই দলটি, হ্যাঁ হতে পারে যে কোনো রাজনৈতিক দল চাইলেও যে সবকিছু ভালো করতে পারবে না, ভুল ত্রুটি থাকতেই পারে। এই পৃথিবীতে সব মানুষ, সব সংগঠন, ইনস্টিটিউশন যাই বলি না কেন, কিছু ভুল ত্রুটি থাকতেই পারে। সরকার বলি, দল বলি, যেভাবেই যাই বলি না কেন। তারপরেও যদি আমরা দেখি বাংলাদেশের মানুষ বাংলাদেশি জাতীয়তাবাদী দলকে যতবার সুযোগ দিয়েছে, এই দেশের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের মানুষের জন্য ততবার ভালো কিছু করার চেষ্টা করেছে। দেখো, আমরা এখানে দেখেছি একটি বিষয়ে আলোচনা হয়েছে। তোমাদের ফোল্ডারের মধ্যে এইরকম একটি লিফলেট আছে, যেটা হচ্ছে নদী, খাল, বিল ও পরিবেশ রক্ষা। এখানে কম বেশি তোমরা না দেখলেও না জানলেও ছবিতে দেখেছো। তোমরা কি দেখেছো? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, তখন উনি একটি প্রকল্প গ্রহণ করেছিলেন। তখন এ নিয়ে অনেকে অনেক কথা বলেছিল। কি ছিল প্রকল্পটি? খাল খনন প্রকল্প। কিছুই না, খাল কাটো, খাল কাটতে হবে। এই খাল কাটা, এটা তো জানো তোমরা, জানো না? এই বিষয়টা তো জানো। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ বিএনপিকে আবার দেশ পরিচালনা, ইনশাআল্লাহ দেশ পরিচালনার সুযোগ দিলে আমরা এই খাল খননটি কাজ আবার শুরু করব। এটি আলোচনা হয়ে গেছে, এটি যে উপস্থাপন করেছে এটি আলোচনা হয়ে গেছে। এখন কেন করব? অনেকগুলো কারণ আছে। আমরা কি দেখেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন খাল খনন করেছিলেন, খাল খনন করার মাধ্যমে উনি একদিকে যেরকম বন্যাকে নিয়ন্ত্রণ করেছিলেন, আরেকদিকে ঠিক একইভাবে ফসলের সেচ ব্যবস্থার উন্নতি ঘটিয়েছিলেন। তার ফলে যেটা হয়েছিল, বাংলাদেশের যেখানে একটি ফসল হতো সেখানে দুটি ফসল হওয়া ধরলো, শুধু পানি সরবরাহ ঠিকভাবে পাওয়ার জন্য, সেচ সুবিধার জন্য। যেখানে দুটি হতো সেখানে তিনটি ফসল হওয়া ধরলো, শুধু সেচ সুবিধা পাওয়ার জন্য। এই বাংলাদেশ যেখানে দুর্ভিক্ষ হয়েছিল কয়েক বছর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়, সেখানে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা হলো, অল্প পরিমাণ হলেও আমরা বিদেশে খাদ্য রপ্তানি করতে সক্ষম হয়েছিলাম।
প্রিয় ভাই বোনেরা, বললে অনেক বলা যায়, আমি অল্প অল্প কয়েকটি তোমাদের সামনে তুলে ধরতে চাই, কেন, কি কারণে। তারপরে যদি আমরা দেখি, আমরা জানি তোমাদের সামনে এটিও আজকে আলোচনা হয়েছে, যখন খুব সম্ভবত এটি মেহেদি মাহাদি আমিন ও উপস্থাপন করেছে তোমাদের সামনে, যে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে তোমরা যেমন আছো, তোমাদের থেকে তরুণ যারা আছে, ছেলে মেয়ে তরুণ যারা আছে, সেটি শিক্ষিত হোক, অল্প শিক্ষিত হোক, অর্ধশিক্ষিত হোক, সব ধরনের মানুষ, শহরে থাকুক গ্রামে থাকুক, সব ধরনের মানুষ কম বেশি বিভিন্ন রকম কর্মসংস্থানের তাদের সুযোগ সৃষ্টি করা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় আমরা দেখলাম, আজকে যে আমরা রেমিটেন্স নিয়ে গৌরব বোধ করি, আমাদের প্রায় দেড় কোটির কাছাকাছি মানুষ, বিশেষ করে মধ্যপ্রাচ্যে এক কোটির মতন মানুষ থাকেন, সেখান থেকে তারা কষ্টার্জিত অর্থ দেশে পাঠান, যেটি দিয়ে দেশের মানুষের বহু চাহিদা পূরণ করা হয়। এই যে রেমিটেন্স, এই যে মানুষগুলো সেখানে গিয়েছিল, এই মানুষগুলো যাওয়ার উপায় বা ব্যবস্থা তৈরি করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন।